বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন আপনার শরীরে থাকা প্রতিটি লোমের গভীর রহস্য কী? কেন কারো শরীরে লোম থাকে বেশি আর কেনই বা কম? যদি মনে করেন এটি শুধু বংশগত বা হরমোনের খেলা, তবে ভুল করছেন। আজ আমরা এমন এক গভীর সত্যের উন্মোচন করব যা শুনে আপনি শিহরিত হবেন এবং হয়তো নিজের শরীরকে নতুন করে দেখতে শুরু করবেন। আমাদের প্রাচীন আধ্যাত্মিক শাস্ত্র, বিশেষত যোগ ও তান্ত্রিক পরম্পরায় এই লোমকূপগুলিকে সাধারণ ছিদ্র মনে করা হয় না। এগুলি হলো আপনার শরীর ও মহাবিশ্বের মধ্যে শক্তি আদান প্রদানের গোপন দ্বার। আমাদের শরীরে যে বাহাত্তর হাজার নাড়ি আছে, তাদের সূক্ষ্ম সংযোগ রয়েছে এই লোমকূপের সঙ্গে। যখন কোনো মানুষের শরীরে অতিরিক্ত লোম দেখা যায়, আধ্যাত্মিক শাস্ত্র তাকে এক বিশেষ লক্ষণ হিসেবে বর্ণনা করা হয়েছে। প্রথমত এটি হলো অতীত জন্ম ও কর্মের পুঁজি। শাস্ত্রমতে যে ব্যক্তি বহু জন্ম ধরে গভীর তপস্যা, সাধন এবং কঠোর জীবনযাপন করেছেন, তার জীবনী শক্তি অত্যন্ত শক্তিশালী।